আজকে আমরাও অংশগ্রহণ করলাম।
আনন্দমঠ রুদ্রবাহন পুজো কমিটির পরিচালনা শ্রী শ্রী হরপার্বতী পূজা দু হাজার পঁচিশ। এবছর আমরা বারো বছরে পদার্পণ করলাম আমাদের পুজো। আমাদের পুজোর আকর্ষণ, এবছরে আকর্ষণ রয়েছে নোটের প্যান্ডেল। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ কোটি টাকা নোটের প্যান্ডেল এবং সুন্দর মূর্তি, আমাদের হরপার্বতী জিউর সুন্দর মূর্তি তৈরি চলছে। এবং আমাদের প্রতি বছরে আকর্ষণ থাকে স্টেজ লাইট, যেটা এলাকার মানুষ খুব আনন্দ পায় এবং সেইটা আমাদের এবার সুন্দর জি বাংলার মতো স্টেজ লাইট তৈরি করে স্টেজ তৈরির কাজ চলছে। সেই সাথে আমাদের কয়েকদিন ব্যাপী যে অর্কেস্ট্রা রয়েছে এবং সিরিয়ালের আর্টিস্ট, আমাদের গ্রাম বাংলার মা বোনেদের আকর্ষণ, মানে এইটাই যে সিরিয়ালের আর্টিস্টকে তারা সবাই দেখতে চান। আমরা বিগত বছরের ন্যায় এবছরও খুব সাড়ম্বরে আমাদের পুজো হচ্ছে এবং এলাকাবাসী আমাদের এই পুজোর জন্য বছরের দিন গণে কখন আমাদের হরপার্বতী পুজো শুরু হবে এবং বিভিন্ন সিনেমার আর্টিস্ট বা সিরিয়ালের আর্টিস্ট আসবে বা সুন্দর গান শোনার জন্য আমরা কখন শুরু হবে সেই প্রতীক্ষা তাদের অবসান ঘটতে ঘটে যাচ্ছে। আর কয়েক মুহূর্তের পরে আজকেই আমাদের পুজোর শুভ সূচনা। এই ঘটোত্তোলনের মধ্য দিয়ে আমাদের খোল করতাল আমাদের আকর্ষণ। প্রত্যেক বছর আমাদের হিন্দু সনাতনী ধর্মের মতেই আমাদের খোল করতাল দিয়ে ঘটোত্তোলন, এই ঘটোত্তোলনের কাজ এখনই শুরু হবে সুন্দর প্রসেশনের মধ্য দিয়ে। এবং আমাদের সুন্দর প্যান্ডেল, এবারে খুব আকর্ষণীয় প্যান্ডেল আপনারা দেখতে পেয়েছেন। সবাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই সাথে আমাদের বিকেল পাঁচটায় পুজো মণ্ডপের শুভ উদ্বোধন হবে। উদ্বোধন করবেন তমলুক লোকসভার সাংসদ, প্রাক্তন হাইকোর্টের বিচারপতি সম্মানীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহোদয়।
সবাইকে নমস্কার জানাই। আমরা আজকে হরপার্বতী পুজো, যে পুজোটা কয়েকটা অঞ্চলের সংযোগস্থলে আমরা প্রতি বছর অনুষ্ঠান অনুষ্ঠিত করি, সেই পুজো আজকে শুরু হচ্ছে। কিছু সময়ের মধ্যে আমাদের ঘটোত্তোলনের মাধ্যমে, সুন্দর প্রসেশনের মাধ্যমে আমরা রনপা, কার্টুন এবং আমাদের আদিবাসী ধামসা মাদল এবং ঘটি নৃত্য দিয়েই আমাদের আজকেই এই শুভ সূচনা হচ্ছে। এছাড়াও আমরা এই যে শিব দুর্গ সাজো প্রতিযোগিতা এখনই শুরু হচ্ছে, তাতেও আপনারা দেখতে পাবেন কয়েক জোড়া শিব এবং দুর্গ একসঙ্গে তারা প্রসেশনের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে উপস্থিত হয়ে আমাদের সঙ্গে আছেন এবং তাদেরকে আমরা পুরস্কৃত করব। এছাড়াও আমরা এই কয়েকদিন ব্যাপী যে অনুষ্ঠান হচ্ছে, আপনারা এলাকার সমস্ত মানুষকে বলবো আপনারা আসুন, নৃত্য অনুষ্ঠান দেখুন আজকে, এবং আগামী কয়েকদিন আমাদের যে বিভিন্ন প্রোগ্রামগুলো আছে, সেগুলো আপনারা আনন্দ উপভোগ করুন এবং সবাই এলাকার সমস্ত মানুষকে বলবো আপনারা এই প্রোগ্রামগুলোয় অংশগ্রহণ করুন। আজকে আমাদের শুভ সূচনা করবে আমাদের মাননীয় সাংসদ, প্রাক্তন বিচারপতি, ওনাকে সবাই সম্বর্ধিত করবেন এই আশা রেখে সবাইকে আহ্বান জানিয়ে আমি কথা শেষ করছি। নমস্কার। আমি শঙ্কর মণ্ডল, ক্যাশিয়ার এই পুজো কমিটির।